জয় তন্ময়েশ্বরীর জয়। আজকে আলোচনার বিষয়বস্তু শিবরাত্রির নিঘণ্ট নিয়ে। দু হাজার পঁচিশ সালে কখন লাগছে শিব চতুর্দশী, কখন ঢালবেন আপনি শিবের মাথায় জল? আমি দুটো মত নিয়ে আলোচনা করব। একটা হচ্ছে বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা, দু নম্বর হচ্ছে বেণী মাধব শীল। এই দুটোই চলে বেশিরভাগ ক্ষেত্রে, গুপ্তপেশটাও চলে খুব কম, জন্য সেটা নিয়ে আমি আর কিছু বললাম না। দুটো মতকে আমি আজকে আলোচনা করছি আপনাদের সামনে। আপনারা আপনাদের মতো সুবিধার্থে যেটা আপনারা যে পঞ্জিকা দেখে চলেন আপনারা সেই পঞ্জিকা দেখে চলবেন। যদিও বিশুদ্ধ সিদ্ধান্ত মতটা হচ্ছে অ্যাকুরেট মত, সেটা আমরা অ্যাস্ট্রোলজাররা যারা আছি তারা সবাই সেটা মেনেই চলি। সাধারণ মানুষের ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রেই আমি দেখেছি যে বেণী মাধব শীলের যে পঞ্জিকা আছে এই পঞ্জিকা নিয়েই সকলে চলেন। তো আসুন আলোচনায় আসা যাক, কবে লাগছে শিব চতুর্দশী, কবে পড়ছে? শিব চতুর্দশী পড়ছে তেরোই ফাল্গুন, দিকপঞ্জিকা মতে ও ফুল পঞ্জিকা মতে তেরোই ফাল্গুন বুধবার, ইংরাজি ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মহাশিবরাত্রি। দিক পঞ্চাঙ্গ মতে তেরোই ফাল্গুন বুধবার সকাল এগারোটা আট মিনিটে লাগছে শিব চতুর্দশী এবং থাকছে কতক্ষণ? বৃহস্পতিবার চোদ্দোই ফাল্গুন সকাল আটটা চুয়ান্ন মিনিট পর্যন্ত শিব চতুর্দশী বা শিবরাত্রির থাকছে। ফুলপঞ্জিকা মতে তেরোই ফাল্গুন বুধবার সকাল নটা বিয়াল্লিশ মিনিট থেকে শুরু হচ্ছে শিব চতুর্দশী এবং সমাপ্ত হচ্ছে বৃহস্পতিবার সকাল আটটা একত্রিশ মিনিটে। বোঝা গেল ব্যাপারটা। আপনারা আপনাদের সুবিধার্থে শিবের মাথায় জল ঢালবেন। যদিও শিবরাত্রি কথাটা মানে নিশীতকালে জল ঢালাটাই উচিত। নিশীতকালের পুজোর সময়টাও বলে দিই, নিশীতকালের যারা পুজো করেন সেই সময় হচ্ছে রাত্রির বারোটা ন মিনিট থেকে বারোটা উনষাট মিনিট পর্যন্ত নিশীতকালের পুজো করা যেতে পারে বা চলবে। অনেকেই আছেন যারা প্রহরের পুজো করে, যারা সাধনা করেন বা অনেকে বাড়িতেও আছে, শিব মন্দিরও আছে, যারা চতুর্থ প্রহরেরই পুজো হয়। তাই প্রথম প্রহরের পুজো শুরু হবে সন্ধ্যা ছটা উনিশ মিনিট থেকে নটা ছাব্বিশ মিনিট পর্যন্ত। সন্ধ্যা ছটা উনিশ মিনিট থেকে রাত্রির নটা ছাব্বিশ মিনিট পর্যন্ত প্রথম প্রহরের পুজো। দ্বিতীয় প্রহরের পুজো হচ্ছে রাত্রির নটা ছাব্বিশ মিনিট থেকে রাত্রির বারোটা চৌত্রিশ মিনিট পর্যন্ত হচ্ছে দ্বিতীয় প্রহরের পুজো হবে। তৃতীয় প্রহরের পুজো রাত বারোটা চৌত্রিশ মিনিট থেকে মধ্যরাত তিনটে একচল্লিশ মিনিট পর্যন্ত।
তৃতীয় প্রহরের পুজো। আর চতুর্থ প্রহরের পুজো হচ্ছে মধ্যরাত তিনটে একচল্লিশ মিনিট থেকে সকাল ছটা আটচল্লিশ মিনিট পর্যন্ত চতুর্থ প্রহরের পুজো করা যাবে। তো এই হলো দু হাজার পঁচিশের শিবরাত্রি নিঘণ্ট। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। জয় মা।